আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি পাপড়ি জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর আজকে হাসলি নেকলেসের ডিজাইন দেখবো, আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে বিয়ের সিজন উপলক্ষে আমরা ব্রাইডালের কিছু হাসলি সেট দেখাবো।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে। চাইলে আপনারা কানের দুল সহ নিতে পারবেন, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
যদি কেউ কানের দুল নিয়ে এসে আমাদেরকে কানের দুলের সাথে ম্যাচিং করে নেকলেস করে দিতে চায়, আমরা কিন্তু সেটাও কাস্টমাইজ করে দিব।
এটার ওয়েটটা কত আছে?
এখানে আপনার হাতে যেটা দেখছেন এটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা, 1560, 1560, 21 ক্যারেটের ভিতরে।
খুবই সুন্দর, 1 ভরি 5 আনা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে 1,97,000 টাকা।
1,97,000।
এটা প্রাইস পড়বে 1,97,000 টাকা।
1,97,000। আচ্ছা,
এখান থেকে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 15 আনা।
খুবই সুন্দর এটা। এটা 15 আনা।
এই এক ভরির চাইতেও কম। এটার ওজন হচ্ছে এক ভরির চাইতে কম, মাত্র 15 আনা। 1099, 1099, 21 ক্যারেটের ভিতরে।
খুবই সুন্দর এটা দেখেন,
এটা 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000 টাকা। আচ্ছা,
এখানে দেখেন হালকার ভিতরে আরেকটা ডিজাইন, এটার ওজন হচ্ছে মাত্র 12 আনা, 2 রতি কম 12 আনা, 8.57, 8.57, 21 ক্যারেটের ভিতরে।
এটার ওজন হচ্ছে 12 আনা,
এটার প্রাইসটা পড়বে
1,08,000।
1,08,000 টাকা।
1,08,000 টাকা। আমি একটু জড়োয়ার ভিতরে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হালকার ভিতরে জড়োয়া,
জড়োয়ার মধ্যে একটু দেখবো, দেখেন
বা এই সাইডে দেন।
খুবই সুন্দর।
এটা খুবই সুন্দর।
এটার ওয়েটটা হচ্ছে
এটার ওজনটা হচ্ছে 1 ভরি 3 আনা, 1328, 1328, 21 ক্যারেটের ভিতর
1 ভরি 3 আনা। আচ্ছা, খুবই সুন্দর, 1 ভরি 3 আনা,
1,68,000।
1,68,000 টাকা।
1,68,000 টাকা। আচ্ছা,
আমাদের দেখানো প্রাইসটা কিন্তু গোল্ড প্রাইস বাড়া এবং কমার সাথে নির্ভর করবে।
নির্ভর করে।
আমাদের বর্তমান প্রাইস অনুযায়ী আমাদের প্রাইসটা বলা। এটার ওজন হচ্ছে 1 ভরি 3 রতি, 1197, 1197, 21 ক্যারেটের ভিতর
1 ভরি 3 রতি, 1 ভরি 3 রতি দেখেন,
1,52,000 টাকা।
1,52,000 টাকা।
1,52,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ, এটার ওজনটা হচ্ছে 1 ভরি 1.5 আনা, 12.776, 1276, 21 ক্যারেটের ভিতর
1 ভরি 1.5 আনা,
1,61,000।
1,61,000 টাকা।
1,61,000 টাকা। আমি আরেকটু ভারীর ভিতরে দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর, গর্জিয়াস।
ওয়াও, মাশাআল্লাহ, এটা দেখেন।
এটা দেখে কিন্তু 3 ভরি 4 ভরি মনে হবে, আসলে এটার ওজন হচ্ছে মাত্র 2 ভরি 4 আনা, 2686, 2686, 21 ক্যারেটের ভিতর
2 ভরি 4 আনা, প্রাইস আসবে
86,000। 3,40,000।
3,40,000 টাকা। আচ্ছা, ওয়াও, এই যে দেখেন, এটা অনেক সুন্দর।
3,40,000 টাকা। এখানে দেখেন অনেক গর্জিয়াস একটা নেকলেস দেখাচ্ছি, এটা কিন্তু 5-7 ভরি মনে হইতে পারে।
হ্যাঁ,
এটার ওজন কিন্তু মাত্র 4 ভরি, 4863,
এটার ওজন হচ্ছে মাত্র 4 ভরি,
4 ভরি 48 63, 21,
6,16,000।
6,16,000 টাকা।
6,16,000 টাকা। কেউ যদি আমাদের কাছে যদি কেউ কণ্ঠচিক চায়, সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
এরপরে আরেকটা কালেকশন দেখছি, কণ্ঠচিকও আছে দেখেন,
এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র 3.75 আনা।
3.75 আনা,
হ্যাঁ, 994, 994,
খুবই সুন্দর।
1,25,000।
1,25,000 টাকা। এখানে দেখেন জড়ার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 1.75 ভরি, 2182, 2182, 21 ক্যারেটের ভিতর
ওয়াও, এটার ওয়েটটা হচ্ছে 1.75। আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন।
1,76,000, 2,76,000।
2,76,000।
2,76,000 টাকা। আমি হালকার ভিতরে আর একটা ডিজাইন দেখাই। এখানে দেখেন এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস।
এটার ওয়েটটা কত আছে?
এটার ওজনটা হচ্ছে এক রতি কম 12 আনা, 8.58, 8.58।
আচ্ছা, এক রতি কম 12 আনা,
হ্যাঁ, প্রাইসটা পড়বে
1,09,000।
1,09,000।
1,09,000 টাকা। এখানে দেখেন একটা গর্জিয়াস সেট, এটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন,
এটার ওজন হচ্ছে 2 ভরি 1 আনা, 24 48, 24 48, 21 ক্যারেটের ভিতর
2 ভরি 1 আনা,
3,10,000।
3,10,000।
3,10,000 টাকা। আমি সিম্পলের ভিতরে আর একটু দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে দেখেন আমাদের কাছে কিন্তু একদম 1.5 আনা থেকে শুরু করে নেকলেস কালেকশন এবং একদম 5-7 ভরি 10 ভরি পর্যন্ত পাবেন।
অনেক সুন্দর এটা। আজকে যেহেতু হাসলি দেখাচ্ছি তাই না?
হ্যাঁ, হাসলির ভিতরে 1.5 আনা থেকে শুরু হবে আমাদের কাছে শর্ট নেকলেস।
আচ্ছা, 1.5 আনা থেকে।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার 9.5 আনা, 9.5 আনা, 6.93, 6.93, 21 ক্যারেটের ভিতর
আচ্ছা আচ্ছা, এটার ওয়েট কত আছে? 9.5 আনা অনলি দেখেন।
আর 87,000।
87,500 টাকা। এখানে দেখেন এটার ওজন হচ্ছে 1 ভরি 1 আনা, 12.33, 12.33, 21 ক্যারেটের ভিতর
আচ্ছা, এটা দেখেন, অনেক সুন্দর এটা।
1,56,000।
1,56,000 টাকা।
1,56,000 টাকা। আমি এখান থেকে আরেকটা জড়োয়া দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর।
এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 3.5 ভরি, 3.5 ভরি।
এটা দেখেন, 3.5 ভরি।
এটার ওজন হচ্ছে 38 29, 38 29,
আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন।
21 ক্যারেটের ভিতর
4,85,000।
ওকে,
4,85,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে নেকলেসের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
মানে হিউজ কালেকশন আছে, আপনাদের সরাসরি আউটলেটে আসতে হবে।
আর পাপড়ি জুয়েলার্স Dhaka সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের গোল্ড এক্সচেঞ্জের সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
ওকে, তো এটা হচ্ছে আপনার Level 7 Block D, shop number 53, jewellery park, Bashundhara City Shopping Mall. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে।